তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে একটা বড় ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আবার একটা মনের বাসনা পূর্ণ হয়েছে। অনেক দিন ধরে মানে পূর্ণটা করতে চাইছি কিন্তু হয়ে উঠছিল না, অনেক কষ্ট করে আজকে আমার মনের বাসনাটা পূর্ণ হলো। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে আমি একটা যেটা দিয়ে আমার মনের বাসনাটা পূর্ণ হয়েছে সেটা আমি আজকে তোমাদের দেখাবো। চলো, আমি আজকে একটা সেলফি স্টিক কিনেছি। এই দেখো, এই যে এটা আমার অনেক অনেক দিন ধরে স্বপ্ন ছিল, অনেক দিন ধরে একটু একটু করে টাকা গুছিয়ে তারপরে এটা কিনেছি। চলো একটু দেখাই খুলে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি খুলে একবার দেখেওছি, তা তোমাদের দেখানোর জন্য আরেকবার ভিডিওটা করছি। তো এই দেখো, খুব খুব পছন্দ হয়েছে, অনেক রকমের সিস্টেম করে।
একটু দাঁড় করাবে, একটু দাঁড় করাবে,
দাঁড়াও, নতুন তো একটু বুঝতে একটু দেরি হচ্ছে, খুলতেই তো পারছি না। এই যে এবারে এইটা এখানে আছে, যে যেরমভাবে
একটু দাঁড় করাই দেখাও, একটু দাঁড় করিয়ে দেখাও,
এই যে তারপরে দাঁড় করানোরও সিস্টেম আছে।
দাঁড় করাও,
আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে দাঁড় করানোও যাবে। এই যে এই স্টিকটা আমি আজকে কিনে নিয়ে এসেছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো।
আর তোমাদের কার কার পছন্দ হলো আমার জিনিসটা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা, বাই বাই।